নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাত্রিকালীন এবং আগামীকালের কি পূর্বাভাস রয়েছে, সবথেকে বড় ব্যাপার রয়েছে দুটি ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপের আকার নেবে, অর্থাৎ দুই ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপে পরিণত হবে। এটাই কিন্তু লেটেস্ট আপডেটে যে আবহাওয়া দপ্তর কিছুটা পরিবর্তন এনেছেন সেই কথাই তাঁরা বলছেন। তবে আজকে রাতের দিকে বেশ কিছুটা মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের, বিশেষ করে রয়েছে যেমন মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশের সঙ্গে উত্তরবঙ্গের মালদা জেলার দিকে, উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে অন্যান্য জেলাতে হালকা আংশিক মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে মেঘলা আকাশ রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ কিছুটা মেঘলা আকাশ রয়েছে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর তাঁদের ভাষায় বলছেন, একটি শিয়ার লাইন বিস্তৃত অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে এবং সেই জোনের মধ্যে দুই দুইটি ঘূর্ণাবর্ত রয়েছে। একটি ঘূর্ণাবর্তের কথা তাঁরা বলছেন, কিন্তু তাদের যেটা আপডেট রয়েছে থাইল্যান্ডের দিকে, উত্তর থাইল্যান্ড। তবে উত্তর থাইল্যান্ডের দিকে সেরকম কোনো আমরা কিছু দেখতে পাচ্ছি না, যদিও আমাদের পরবর্তী ক্ষেত্রে দেখাবো। তবে আমরা যেটা দেখেছিলাম এই জায়গায় একটা ঘূর্ণাবর্ত রয়েছে, অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে তাঁরা যেটা বলছেন মিলিত হবে এবং সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, যার ফলে এই দুই ঘূর্ণাবর্ত একটা নিম্নচাপের আকার নেবে 23 সেপ্টেম্বর তারিখে। তবে এই যে দুই ঘূর্ণাবর্ত, এটা নিম্নচাপের আকার নিয়ে কিন্তু বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা সেরকমভাবে এখনো পর্যন্ত জানা নেই। অর্থাৎ এটি উড়িষ্যার দিকে যাবারই সম্ভাবনা রয়েছে, কিছুটা উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে। তার জন্যই কিন্তু বাংলার জেলায় জেলায় নতুন করে বৃষ্টি বাড়তে পারে, এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চলে যাব এবং বৃষ্টি মোড় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কি কি রয়েছে, কেমন রয়েছে, ওয়েদার অফিস কি কি পূর্বাভাস দিলেন, সমস্ত কিছুর খুঁটিনাটি খুব সংক্ষিপ্ত আকারে যতটা সম্ভব করা যায়। আমরা বৃষ্টি মোড়ে ফিরে এসেছি। আজকে রাতের দিকে যা পূর্বাভাস সেরকম তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে। তবে উপকূলবর্তী জায়গায় মেঘলা আকাশ অবশ্যই রয়েছে, যেমন 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, বাংলাদেশে খুলনা, সাতক্ষীরা, এদিকে কিন্তু কোথাও কোথাও পাসিং শাওয়ারের মতো বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাতের পর থেকে আগামীকাল সকালের দিকে। তাই মেদিনীপুর, 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারতবর্ষের দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই দুটো জেলার ক্ষেত্রে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য উত্তরাংশের যে সমস্ত জেলাগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলুন বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তরাংশের জেলাগুলো বলুন বা বাংলাদেশের ক্ষেত্রে যেমন রংপুর, রাজশাহী, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামীকাল 22 তারিখে কি কি হতে পারে, আগামীকাল 22 তারিখের এখনো পর্যন্ত যা তথ্য প্রথমেই আপনাদের জানাবো। ওয়েদার অফিস তাঁদের আপডেটে কি কি বলছেন। তাদের আপডেটে যেটা আবহাওয়া দপ্তর বলছেন তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বজ্রবিদ্যুৎ সহ প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তারা যেটা বলতে চাইছেন বিশেষ করে 22 তারিখে যেমন রয়েছে দুই 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, দুই মেদিনীপুর, সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়ার ক্ষেত্রে বৃষ্টি হতে পারে। তবে সেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথাই কিন্তু তারা বলছেন, ব্যাপক বৃষ্টির কথা কিন্তু তারা বলছেন না।
সুতরাং মোটামুটিভাবে যে আপডেট রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি। আমরা সেটা দেখার চেষ্টা করব। ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি আমরা মেদিনীপুর রয়েছে, 24 পরগনা, এদিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আগামীকাল 22 তারিখের দিকে রবিবার। বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোর দিকে হবার একটা সম্ভাবনা রয়েছে। সারাদিন দেখে নেবার চেষ্টা করব, তবে রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে, কারণ nimnachap তার একটা প্রভাব দেখাতে পারে। অর্থাৎ এই মুহূর্তে যদিও ঘূর্ণাবর্ত রয়েছে, এবার আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাতের দিকে অর্থাৎ রবিবার রাতের দিকে মাঝ রাতের পর থেকে একটা পরিবর্তন কিন্তু আসতে পারে। পরিবর্তন বলতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ ঘূর্ণাবর্তের একটা এফেক্ট বা প্রভাব তো থাকবেই, যার ফলে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিশেষ করে মেদিনীপুর, 24 পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে হালকা মাঝারি। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুতের ঝলকানি থাকতে পারে। তো যা আপডেট রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ সঙ্গে রয়েছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাতে বজ্রবিদ্যুতের ঝলকানি সহ কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে হালকা ধরনের। বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিটা বেশি দেখা যাচ্ছে, যেমন রয়েছে রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, এছাড়া রয়েছে ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ, এই সমস্ত জায়গার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরার দিকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জেলাগুলোর সঙ্গে মিজোরাম, এখানে হালকা বৃষ্টি হলেও মণিপুর, নাগাল্যান্ডে বৃষ্টিটা একটু হতে পারে। সুতরাং 22 তারিখ রাতের দিকে বৃষ্টি একটু বাড়তে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। সবথেকে বড় ব্যাপার যেটা রয়েছে, বৃষ্টি বাড়ার সম্ভাবনা যে জোনটার মধ্যে রয়েছে সেখানে পড়ছে কিছুটা বাংলাদেশ, কিছুটা ভারতবর্ষ। ঠিক এই জোনটার মধ্যে বৃষ্টিটা বেশি হতে পারে। বাংলাদেশের পড়ছে সিলেট, সঙ্গে রয়েছে কুমিল্লা অঞ্চল, এছাড়া চট্টগ্রাম। ভারতবর্ষের পড়ছে সারা ত্রিপুরা পড়ছে, সঙ্গে মণিপুর পড়ছে, নাগাল্যান্ড কিছুটা পড়ছে, মিজোরাম পড়ছে, আসাম কিছুটা পড়ছে। এই জোনটার মধ্যে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা ততটা বৃষ্টি কিন্তু দেখতে পেলাম না, হালকা মাঝারি বৃষ্টিটা হবে। 23 তারিখের দিকে বলা হয়েছে যে প্রত্যেকটা জেলার দিকে হালকা ধরনের, কোথাও কোথাও একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। সেখান থেকেও যে আপডেট পেলাম ব্যাপক বৃষ্টি কিন্তু নয়, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে। তবে 23 তারিখে আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে তারা যেটা বলছেন যে বৃষ্টিটা 23 তারিখে হবার সম্ভাবনা রয়েছে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই বর্ধমান জেলার দিকে বৃষ্টি হতে পারে হালকা থেকে হালকা মাঝারি। দুই বর্ধমানের দিকে আমরা দেখতে পাচ্ছি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে দেখতে পাচ্ছি, পুরুলিয়ার দিকে দেখতে পাচ্ছি, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। তাই 23 তারিখ পর্যন্ত আপনাদের এই আপডেট দেখালাম যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে সেটা বিক্ষিপ্ত। ভারী বৃষ্টির সম্ভাবনা কবে রয়েছে সেটাও ওয়েদার অফিস জানিয়েছেন, তবে তারা যেটা বলেছেন সেটা আপনাদের জানাচ্ছি। 25 তারিখ দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে 23 তারিখে, তবে 25 তারিখ বা 24 তারিখে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ব্যাপক বৃষ্টি আসছে সেরকম কোনো সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না।
এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও প্রধানত বিক্ষিপ্ত হালকা মাঝারি, প্রধানত হালকা বৃষ্টির কথাই রয়েছে। তবে বাংলাদেশে বৃষ্টিটা দেখা গেল 22 তারিখ রাত থেকে 23 তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত সময়, আর ত্রিপুরার ক্ষেত্রে দেখা গেল। সঙ্গে আসাম মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে 24-25 তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টি কেন হবে সেটা আপনাদের জানালাম। 23 তারিখে একটি nimnachap তৈরি হবে, তার জন্যই বৃষ্টির সম্ভাবনা বাড়বে। নিম্নচাপটা যদিও প্রচণ্ড শক্তিশালী কিন্তু নয়, দুই ঘূর্ণাবর্ত মিলিত হয়ে একটি nimnachap হবে, সেটি যাবার সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনম এর মাঝখান দিয়ে সেটি আছড়ে পড়তে পারে এবং এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। তবুও আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে কি আপডেট দেন সেটাও জানার বিষয় রয়েছে, কারণ আগে পর্যন্ত জানা যায়নি যে দুটো ঘূর্ণাবর্ত মিলিত হয়ে একটি nimnachap হবে। আজকে সন্ধ্যার আপডেটই তাঁরা জানিয়েছেন, সেটা আপনাদের জানিয়ে দিলাম। তাই বিরাট কিছু চিন্তার কারণ নেই। একে বন্যা পরিস্থিতি কবলিত রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বহু জেলা, বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে অবশ্যই, এবং এর সঙ্গে ডিভিসি জল ছাড়ার পরিমাণও অনেক অনেক কমিয়ে দিয়েছেন। তাই নতুন করে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। যেটা রয়েছে 25 তারিখে রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.